আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা নিশ্চয় ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা মা মেয়ে সবাই মিলে ভালো আছি। দাও
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম দাও, বলো সবাই ভালো আছেন বলো। আমরা এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের মা মেয়ের সঙ্গেই থাকবেন। সারাদিন কি হচ্ছে না হচ্ছে টুকিটাকি দেখানোর চেষ্টা করব।
বাবা, তুই সারা দিকে ছবি তোলো।
হুম,
হ্যাঁ,
আজকে রান্না হবে ভুড়ি। ভুড়ি রান্নাটা দেখাবো ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মরিচ পেঁয়াজ কাটা হয়েছে, এখানে আলু কাটতেছে। মানে দিনের কার্যক্রম মোটামুটি শেষ। কাঁঠাল তিনটা জমছে, দুইটা আমার খালা পাঠাই দিছে,
দেখো এইটা, দেখো এইটা, দেখো দেখো এটা, দেখো দুইটা আছে, দুইটা।
এইটাই পাশের বাসা থেকে দিছে। হুম, এই যে কাঁঠালের বিচি শুকাই রাখা হচ্ছে, এগুলো ভর্তা খাওয়া হবে।
ভাজি ভাজি
দেখো ভিডিও।
ডাল রান্না হয়ে গেছে,
বাবা,
আলুর ভর্তা, ডাল আলুর ভর্তা আদিলার। বাবু তোমার ম্যাডাম গেছে
একটা বাচ্চা টোটো কর পড়াশে
পড়াইছে? অল্প পড়ছো কেন আজকে?
ভালো লাগতেছে না।
ভালো লাগছে বাবা।
আজকে মেয়েটার শরীরটা বেশি ভালো না, সেজন্য অল্প পড়ছে। সকালে নাস্তাও ঠিক মতো করে নাই, এই জন্য ডাল ভর্তা দিয়ে আগে ভাত খাওয়াই দিব। পরোটা মাংস খাইতে এসেছে, খাইতে পারেনি। আমাদের ধলিবু পান খাচ্ছে, এই পান হইলে ওর নেশা। বু ডিমগুলো ইয়া দিয়া ধুস নে, এবার থেকে ভীম দিয়ে ঘষিস নে, এমনি পানি দিয়ে ধুই পটে করিয়া ফ্রিজে রাখলে ওই যে ভীম দিয়ে ধোয়া যায় না, এমনি ধুইয়া রাখলে ভালো।
আচ্ছা কয়খন আচ্ছা কয়খান থাকা
আদিলার জন্য দেশি ডিম আনাই রাখি, আমরা ফার্মেরটা খাই। পড়বা মা, পড়বা
আমি না
পড়বা শোনো,
না আমি খাবার দিয়ে খাবো,
ফার্মের ডিম খাবা। তোমার যে চলে না অ্যালার্জি, যে আমি অ্যালার্জির জন্য অনেক খাবারই খাইতে পারে না।
আর এটা কি যে এই জায়গাটায়
লবণ শাক দাও দিছো মা?
আমি ফজলুল খাবো।
দেখি এখানে দেখি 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 এখানে যে কি কামড় দিছে এই জায়গাটায়।
মাছের
খুলে দেখা।
আমাকে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
বলো রোদ আজকে প্রচুর।
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন,
হ্যাঁ বলো, হ্যাঁ যে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই,
আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই।
আমরা ঢাকা যাব।
আবার ঢাকায় যাব।
হ্যাঁ
আজকে কি করব? আজ কি করব যে
আমরা ঢাকা কবে যাব বাবু?
এগারো তারিখ।
এগারো তারিখে।
হ্যাঁ হ্যাঁ
তুমি সুস্থ হও তাড়াতাড়ি। ও ঢাকা যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, ঢাকা যাবে, ঘুরবে বেড়াবে।
বেড়াবো,
হুম
পার্কে যাবো, ঢাকা পার্ক।
হুম আজকে রোদ, প্রচুর রোদ উঠছে।
এটা দিয়ে আমরা কি করবো? বানাবো এটা।
কালকে সারাদিন বৃষ্টি আর আজকে প্রচন্ড রোদ। এই যে কবুতরটা আমাদের পোষা কবুতরের মতো একটাই আছে, প্রচুর রোদ। চাল কেন দিছো মানা রোদে? রোদে চাল নেড়ে দিছে আম্মা। চালগুলো আমরা তো বাসার চালেই খাই, বাড়ির আবার ওই যে বস্তা ভরা রাখা থাকে তো, একটু ছাতা ছাতা পড়ছে। প্রচন্ড রোদ। আল্লাহর কি লীলা খেলা। কালকে সারাদিন বৃষ্টি, একদম রোদ ছিল না, আজকে এমন রোদ। কাপড় শুকানো সুবিধা, অনেকগুলো কাপড় জমছে। এইখানে কাপড় আছে, এই বারান্দায় আছে, ছাদে আছে, উপরে ছাদে আছে। ওগুলো গাঠু ভাই ইয়া নেড়ে দিছে উপরে ছাদে। পরে যাবো মা।
মাম্মি মাম্মি
সবার শেষে নাস্তা করতেছে আদিলার বাবা। এইরকম গরম গরম রুটি আসা আগে সেঁকিয়ে রাখলে ওই রুটিটা খাই না, তাওয়া থেকে গরম গরম দিতে হয়। এই যে টিভি চলবে, আর এখানে খাওয়া দাওয়া, সারাদিনের কার্যক্রম, এই যে মোবাইলের কাজ। আর রুটি লাগবে আদিলের বাবা? আর একটা নানির সঙ্গে চলছে, নানিও ঝুটি বাঁধি দিচ্ছে, মোবাইলে কথা বলতেছে মামির সঙ্গে।
আমরা ভিডিও করছি, আসো।
ও মোবাইল, এই ছোট মোবাইলে কথা বলতেছো?
হ্যাঁ মামি,
সান পাড়াই দাও।
আসো, তাইলে
কেন? পরশু দিনে তো মামির সঙ্গে দেখা হয় দাওয়াত খাইতে, আবার কেন দরকার?
আজকে বল। না, দাওয়াত হবে না, এমনি
এমনি আসবে।
গরমের দিন মেহমান আসলে ভালো লাগে।
হ্যাঁ, মেহমান আসতে ভালো লাগে,
আদিলা পাক করে খাওয়াবে।
হুম,
পাক করে খাওয়াবে।
কে পাক করে খাওয়াবে?
একদিন যদি মামির সঙ্গে দেখা না হয় পরের দিন শুরু হয়ে যায়, মামি মামি আসো আসো।
হ্যাঁ, চুপ, একদম চুপ।
না আসবে।
এই যে আমাকে আমাকে বকা দিচ্ছে, দেখেন আপনারা সবাই আমাকে বকা দিচ্ছে কিভাবে।
এই দেখো মানুষের বলতেছে, এখন মানুষ বলবে আদিলা বকা, আদিলা।
হুম, আমাকে বকা দিচ্ছে আমার মেয়ে।
যত বাচ্চা করতে কার।
সর্দি লেগে গেল মা, না কলার কাঁঠালটা দেওয়া। এখন ভুড়ি রান্নার প্রস্তুতি চলছে। এখানে মশলাগুলো রেডি করা হয়েছে, এক এক করে দেওয়া হবে। ভুড়ির মধ্যেই গোটা রসুনটাও দেওয়া হবে। এখানে বাটা রসুন আছে। ভুড়ির মধ্যে আলু দিবে মা, একটু আলু মিশাল দিবে আলু। আর এখানে কাঁঠাল পিস দেখাইলাম তো কিছুক্ষণ আগে আপনাদের সঙ্গে কাঁঠাল পিস শেয়ার করলাম, ওইটাই ভাজা হচ্ছে ভর্তার জন্য। এই কাঁঠাল পিসির ভর্তাটা ভালো লাগে, একটু লেবু রস দিয়ে করলে খাইতে খুব ভালো লাগে। আমার আব্বা কাঁঠালের বিচিটা খুবই পছন্দ করতো। মাংস সবজি যেটাই হোক বলতো দুইটা কাঁঠালের বিচি মিশাল দিয়ে। হুম, পরিমাণ মতো লবণ। ভুড়ি রান্না সবাই মোটামুটি পারে, আমরা আমাদের আমরা কিভাবে করি সেটা শেয়ার করতেছি। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, সব নিজের আন্দাজ মতো, যে যেরকম খায়। ধনিয়া গুঁড়া।
গরম মশলা গুঁড়ো, গোটা গরম গরম মশলা, গোটা গরম মশলা দিবা তো না? হুম। এখানে গোটা গরম মশলা, আদা রসুন বাটা, তেজপাতা, সয়াবিন তেল। তেলটা কম দিতে হয়, চর্বি আছে তো, বুড়ির সঙ্গে চর্বি আছে। কাঁচামরিচ, পেঁয়াজটা দাও, গোটা রসুনটা পরে দিবে না, পেঁয়াজ।
হুম কষানো।
এটা যখন সিদ্ধ হয়ে আসবে কষানোর সময় গোটা গোটা রসুন দিতে হবে, তাহলে ভালো লাগে। সব কিছু মোটামুটি দেওয়া শেষ, এত কিছু দিবে না।
না না,
এইভাবে নাড়াচাড়া দিয়ে একটু কয়টা শীষ দিবা মা?
তিনটে।
তিনটা শীষ দিলে মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। তারপর কষানোর সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে মোটামুটি তিনটা শীষ দিলেই সিদ্ধ হয়ে আসবে। দাও ঢাকনা দিয়ে দাও। আর এখানে কাঁঠালের বিচি ভাজা আছে। আমার মেয়ের রেসিপি দেখাই। কি বানাচ্ছ মা? হুম,
আমার হচ্ছে দেখো ডালছে।
কি বানাচ্ছ দেখি দেখি। কি পিঠা দেখছেন? বেলনা পিঠা কি সুন্দর নিতে পারে। রুটি বানাই বানাই যে পিঠা বানাইলো, এই যে কি সুন্দর গোল গোল পিঠা হয়েছে, এই যে এই যে দেখছেন? আমার মেয়েই শিখছে রান্না বান্না। মাঝে মাঝে রুটি বানাই খাওয়ায় না মা?
হ্যাঁ
রুটি বানাই খাওয়া না আমাদেরকে?
হ্যাঁ
বাবাকে দাও, আমাকে দাও। এটা আবার ডিজাইন করতেছে। এটা কি বানাইছো বাবা? কি পিঠা বানাচ্ছ বলো তো আমাকে একটু।
না, তোমাকে বলতে হবে না, তুমি নিজে বলতো এটা কি বলতে।
এটা কি পিঠা? এটা নোনাস পিঠা?
হ্যাঁ, নানা সুইটা। হ্যাঁ
নোনাস পিঠা যে পছন্দ করতো তুমি বাবু ছোটবেলায় নোনাস পিঠা খুব পছন্দ করতো।
হ্যাঁ, এখন খাইতে
এইটা আবার ডিজাইন করতেছে কি সুন্দর, দেখছেন?
ননার পিঠাটা ডিজাইন করি।
ডিজাইন করতেছো? আমার মেয়েটা মিষ্টি একটা মেয়ে, আল্লাহর রহমত আমার মেয়ে।
দেখ, এবার আমি
বাবা এখন ভাত খাবা?
হ্যাঁ একটু পরে দাও না গো, খিদে লাগে তাই।
ভাত দিব? ডাল ভর্তা দিয়ে লাগেনি?
না
তুমি যে নাস্তা খাও নাই মা আজকে।
না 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 দিব না।
দেই একটু দেই, আরো পরে খাবা তো? খিদে লাগলে বলিও।
হ্যাঁ
ঠিক আছে, তুমি পিঠা বানাও। হ্যাঁ,
হ্যাঁ, তুমি ছবি তোলো মা।
ভুড়ি প্রেশারে শীষ দেওয়ার পরে প্রায় চার চার পাঁচটা শীষ দেওয়া হচ্ছে। শীষটা ছিল স্লো, খুব জোরে শীষ দিলে আবার হবে না, নরম হবে না। স্লো শীষ ছিল, মানে জালটা কম দিয়ে প্রেশারে বসানো ছিল। ধীরে ধীরে শীষটা এসছে, তখন সফট হয়ে আসছে। তারপরে এই যে কড়াইতে নিয়ে এখন এই পর্যায়ে কালার টালার এরকম আসছে। আজকে ভুড়িতে একটু আলু দিতে বলছি, আলুটা ভালো লাগে আমার ভুড়ির মধ্যে, আলু গোটা রসুন। এরপরে ফাইনাল লুক দেখাবো। কাঁঠালের কাঁঠালের বিচি ভাজা দেখছেন, এই যে ভর্তার জন্য রেডি। এখানে পাটায় আমার ওই যে আমাদের যে মাটির পাটাটা আছে, ওই পাটার মধ্যে ডলা হয়েছে, মিহি ডলা না, একটু আধা ভাঙা। পেঁয়াজ কুচি করে রাখছে আর লেবুর রস, এখানে মরিচও দেওয়া আছে। এখন খাওয়ার আগে মাখাই খাবো, আগে মাখাইলে স্বাদটা থাকে না। কিছুক্ষণ আগে ভুড়ি রান্না করা দেখাইলাম কিভাবে আমরা ভুড়ি রান্না করি। ভুড়ি সবাই মোটামুটি রান্না করতে পারে, এক একজন এক এক রকম রান্না সবাই পারে, ধরনটা একটু ভিন্ন থাকে। তা খাইতে বসছি, মনে করলাম যে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে যে ভুড়িটা আসলে কেমন হয়েছে। তো সে কাঁঠালের বীজের ভর্তা লেবু রস দিয়ে, আর এই যে এখানে ভুড়ি আর লেবু নিলাম, ডাল নেইনি, শুকনা খাবো। কাঁঠালের বীজের ভর্তা শুকনা আর ভুড়ি শুকনা দিয়ে ভাত খাবো। তুমি খাবা?
না না,
খাবা না?
ওলা।
কাঁঠালের বিচির ভর্তাটা আর একটু ঝাল হলে ভালো হতো।
মেলা মরছি না মা, তা ঝাল না।
আমাদের কোনটা মরিচ? সবুজটা দিসনি, সাদাটা।
দুইটা।
সবুজটা মানে সাদাটা মানে ঝাল কম।
হুম, সেমন পুরো তো হয়নি,
হুম মনে হয়। আর সেন্টটা কই অত ভালো না মা, একটু মুখে দিলাম না সেদিন।
পুরো জ্বালাটা
হুম, ওই সবুজটাই ভালো।
পুরো হয়নি তো।
কাঁঠালের বিচির ভর্তাটা একটু ঝাল হলে ভালো হতো। এমনি কিন্তু সব সুন্দর হয়েছে। আর এই বিচির ভর্তাটা মিহি হয় না, এটা আদা হয় না। শুটকি দিয়ে ভর্তা করলে মিহি করে বাটতে হয়। আর ভুড়ি মোটামুটি ভালো হয়েছে, মশলা টশলা সব পরিমাণ ঠিক আছে। ঝাল হয়েছে, ভুড়ি ঝাল হয়েছে।
হোক,
এই রসুনগুলো খাইতে ভালো লাগে। এই যে কোটা কোটা রসুনটা আছে না ভুড়ির, এই যে এইটা আমার খুব পছন্দ হয়েছে, ভালো লাগে। আমি একা খাইতে বসি নেই, আমাদের বউ খাইতে বসছে। ভুড়ির ইয়েটা কেমন হচ্ছে?
সুন্দর হয়েছে।
ঝাল টাল ঠিক আছে না?
আর ঝাল লবণ ঠিক আছে।
তো ইয়া নিস নি কাঁঠালের বিচি ভর্তা?
কাঁঠালের বিচি ডাল মিশি খাওয়া শেষ আমার।
বুর বুর খাওয়া শেষে দিয়ে দ্রুত খায় খাওয়া। এই বাড়িতে সবচেয়ে স্লো খায় আমি।
হুম,
আর এখানে বসতে আমার প্লেটে নিচে যেখানে আলুর ভর্তা ছিল ওই ভর্তার সঙ্গে বুড়ি এখনো নেয়নি, ভর্তা দিয়ে খাচ্ছে।
ডাল বেশি ভাত নেম না, ভাত নেম, ভর্তা নেম, ভর্তা লেবু নেম।
বু ডাল নিচ্ছে আর ডাল আর ইয়ে নিছে। হুম,
কাঁঠালের বিচির ভর্তা নিস নি? হ্যাঁ নিছু, খাওয়া শেষ।
এই লেবুটা টকটা কিন্তু কম, টকটা কম।
হুম, কম মুই লেবু নেওয়া নেই দেখো তো।
আমি ভাবিতে পারি লেবুর টকটা কিবা মুখে দেওয়ার মতো না। আরও লেবু চিপে নিলাম ভর্তা।
মা কাছে বেশি দেন না কো। হুম, তো বেশি হলে তো খাবো না।
না সেদিন আর টক ছিল তো, এটা যে ছিল কয়েকদিন থেকে ওই ওই লেবুটা কালকে আদিলে দিলাম যে।
হুম, সাদাটাই।
আমরা লেবুটা খাই। বুড়িও সুন্দর হয়েছে ভর্তা। এবার শুকনো শুকনো ভালো লাগবে, ডাল নিলে ওই মজাটা পাওয়া যাবে না। তা খাওয়া শেষ করি, খাওয়াটা আস্তে ধীরে এনজয় করে খাই, আমি তাড়াহুড়া করে খাইতে পারি না। পরে আপনাদের সঙ্গে আবার দেখা।
আদিলার জ্বর আসছে, অনেকক্ষণ আপনাদের সামনে আসতে পারিনি আর ভিডিও কিছু করতে পারিনি,
সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ দেখানোর মতন কিছু করতে পারিনি। আদিলার জ্বর আসতেছে, মনটা ভালো লাগতেছে না, বাচ্চার কিছু হলে আর কিছুই ভালো লাগে না। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়, জ্বরটা ভালো হয় তাড়াতাড়ি। বিদায় না, টাটা, বাই বাই।
টা Tata, bye bye.
হ্যাঁ আজকের মতো এখানেই শেষ করছি।
আজকে আমার এখানে শেষ করছি।
হ্যাঁ Tata, bye bye, সালাম দাও।
Tata, bye bye. আসসালামু আলাইকুম।